হ্যালো বন্ধুগণ, এখন আমি আপনাদেরকে দেখাবো আমরা ক্যাপকাটে বাংলা লিখতে গেলে আমাদের বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো আমরা কিভাবে বাং ক্যাপকাট দিয়ে বাংলা লিখবো, তো সেই প্রসেসটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তাছাড়া বন্ধুরা দেখা যায় আমাদের যে রিয়েট ব্যবহার করি, তো অনেক সময় দেখা যায় কপিরাইট হয়, তো আমরা কিভাবে রিয়েট ব্যবহার করবো, তো সেই প্রসেসটিও এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো কথা না বাড়িয়ে আমি চলে যাব আমাদের ক্যাপকাটে। তো আমি চলে গেলাম আমার ক্যাপকাট অপশনে। তো আমি আমার ক্যাপকাট অপশনে চলে আসলাম।
তো আমি আমার ক্যাপকাট অপশনে চলে আসলাম। তো বন্ধুরা আমি আমার ক্যাপকাটে চলে আসছি। চলে আসার পর বন্ধুরা এডিট নামে অপশন আছে, এডিট উপরে ক্লিক করতে হবে। তো আমি এডিট নামে অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্টের উপরে ক্লিক করে দিতে হবে। তো আমি নিউ প্রজেক্টের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে আমাদের একটি পিকচার সিলেক্ট করে নিতে হবে। আমি একটা পিক সিলেক্ট করে নিলাম। তারপরে এই অ্যাড অ্যাড অপশনে ক্লিক করে দিলাম। তো আমি অ্যাড অপশনে ক্লিক করে এটাকে এটাকে এখন আমরা লেয়ার করে নেব। আমরা এটাকে ট্যাপ করে ধরে রেখে এটাকে লেয়ার করে নেব। লেয়ার করে নিলাম। লেয়ার করে নেওয়ার পর বন্ধুরা এই যে সামনে যে ক্যাপকাটটা উঠেছে, তো এটি ডিলিট করার জন্য আমরা এই সাইটে ক্লিক করবো। ক্লিক করার পর তারপর ডিলিট অপশন, ডিলিট অপশনে ক্লিক করে দেবো। তো ডিলিট অপশনে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখন আমরা কী করবো, আমরা বাংলা লিখবো। তো বাংলা লেখার জন্য যে আলাদা একটা ফন্ট দরকার, তো পিকচার দরকার, পিছনে এই ব্যাকগ্রাউন্ড একটা ব্যাকগ্রাউন্ড নেব। তো ব্যাকগ্রাউন্ডের জন্য আমরা এখানে ওভারলি, এই ওভারলি অপশনে ক্লিক করবো। তো ওভারলি অপশনে ক্লিক করার পর আবার এডিট, এডিট অপশনে ক্লিক করে দেবো। এডিট অপশনে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আমি যে কোনো আমার একটা আমি একটা পিক্স ই নাম সিলেক্ট করে নিলাম। তো আমি এটাকে ছোট করে নেব বা বড় করে নেব, এবং আমার যে লেখাটা যেটুকু দরকার সেটুকু এটাকে বড় করে নিতে পারি, ছোট করে ও নিতে পারি। তো এইভাবে টেনে কিন্তু আমরা বড় করে নেবো, এমনকি ছোট করে নেব। তো আমার এটুকুই দরকার, হয়তো আমি এটুকুই নিলাম। তো এটাকে আর একটু নিয়ে দিলাম। তো এখন আমরা এটার উপরে কী কীভাবে বাংলা লিখবো, তো দেখুন আমরা এটাকে যে কোনো একটি ডিজাইন দিতে পারি। তো এখানে বন্ধুরা আমি একটা ডিজাইন দিয়ে দিলাম, যেমন এই যে এভাবে যা আসবে, তো এটা একটি ডিজাইন দিয়ে দিলাম। তো এটা ক্লিক করলাম। তো এখানে আমরা কীভাবে বাংলা লিখবো, দেখুন বন্ধুরা আমরা এটা ক্লিক করা শেষ। তো এখানে আমরা এটার উপরে বাংলা লিখবো। তো বাংলা লেখার জন্য বন্ধুরা আমরা এডিট এডিট অপশনে ক্লিক করে দেবো। তো এডিট অপশন, তো আমরা এখন বাংলা লিখবো কীভাবে, তো বাংলা লেখার জন্য বন্ধুরা আমরা এখন বাংলা লিখবো। তো বাংলা লেখার জন্য টেক্সট, এই টেক্সটের উপরে ক্লিক করবো। টেক্সটের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এডিট টেক্সট, এডিট টেক্সটের উপরে ক্লিক করে দিলাম। তো এডিট টেক্সটের উপরে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এরকম একটি পেজ শো করবে। তো বন্ধুরা আমরা এখন কিভাবে বাংলা লিখবো, তো এখানে ধরেন সিম্পলি আমি একটা বাংলা লিখলাম, যেমন আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা। তো আমরা এই যে যে দেখা যায় বন্ধুরা, আমরা যখন এটিকে সিলেক্ট করব বা আমরা উঠাবো তাহলে কিন্তু আমাদের সামনে এইভাবে চলে আসবে আমার সোনার বাংলা। তো এখন কী করব আমরা, এটা আমার সোনার বাংলা শুধু এটু রাখবো, যেমন তো দেখুন বন্ধুরা, আমার সোনার বাংলা কিন্তু আমি লিখেছি। তারপর কিন্তু এটাকে কি এভাবে যতটুকু সম্ভব আমরা রাখতে চাই তো আমরা সেটুকু কিন্তু রেখে দেবো। তো আমরা এতটুকু রাখতে চাই, তো আমি এটুকু রেখে দিলাম। তো তো তারপর এখানে বন্ধুরা আমরা যে কোনো একটি টাইটেল দিয়ে দেব। তো আমি এটা যে কোনো একটি টাইটেল বন্ধুরা এই দেখুন যে আমার যে লেখাটা যেটুকু পরিমাণ শো করবে তো সেটা এটা আমি টাইটেল এখানে বসিয়ে দিলাম। তো টাইটেলটি বসিয়ে দিলাম। টাইটেলটি বসিয়ে দেওয়ার পর আমরা এই এই অপশনটিতে ক্লিক করবো। তো ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখুন আমাদের যে টাইটেলটি, এই যে দেখুন আমরা এই টাইটেলটি কিন্তু শো করেছে। তো এখানে বন্ধুরা আমরা একটা যদি এখানে রিয়েট দিতে চাই, যেমন যে রিয়েট ব্যবহার করবো সেটিও আমরা দিয়ে দিতে পারবো। তো এখন আমরা রিয়েট ব্যবহার করার জন্য আমরা লেয়ারের উপরে ক্লিক করবো। তো এখন আমরা লেয়ারের উপরে ক্লিক করলাম। তো এখন আমরা কীভাবে রিয়েট বসাবো, তো এখানে দেখুন বন্ধুরা আমরা এখন রিয়েট বসাবো কীভাবে। তো রেট বসানোর জন্য আমরা যদি পিছে ব্যাক ব্যাক অপশনে ক্লিক করবো। ব্যাক অপশনে ক্লিক করার পর বন্ধুরা রেট বসানোর জন্য ওভারলি, এই যে ওভারলি দেখা যায় ওভারলির উপরে ক্লিক করবো। তো ওভারলির উপরে ক্লিক করার পর অ্যাডেড ওভারলি, অ্যাডেড ওভারলির উপরে ক্লিক করবো। তো এখন যে আমাদের যে রেটগুলো আছে সেটি এখানে বসিয়ে দিতে হবে। তো আমরা রেটগুলো ভিডিও হতে হবে বা অডিও করে নেব। অডিও দেখা যায় আমরা যদি যদি রেটগুলো এগুলো ক্যাপকাটে তা ব্যবহার করি দেখা যায় দেখা যায় অনেক সময় কপিরাইট দেয়। তো আমাদের এটি রেটগুলো আগে দেখতে সিলেক্ট করে নিতে হবে। তো আমি এগুলো সিলেক্ট করে কাট কেটে নিলাম, এমনকি ভিডিও এই যে তো এই যে এই রেটগুলো আমরা লেখার যে একটা টাইটেল রেট এটা আমরা বসিয়ে দিতে পারবো। তো এই রেটটা কী করবো এখন আমরা আমরা টেনে ধরে ছোটো করে ছোটো করলাম। ছোটো করার পর বন্ধুরা এটাকে আমরা টেনে আমরা টেনে নিচে ব্যাগ এখানে নিয়ে নিয়ে নেব, তাহলে কিন্তু এটা আমাদের শো করবে না। তো এখন আমরা রেটগুলো কীভাবে উঠবে, যেমন আমরা যে লেখা লিখি এই যে এই যে এই এটাকে আমরা এগুলোকে কিন্তু আমরা ছোট করে দেব যে আমাদের এটা মার্জিন হয়। তো এটাকে কীভাবে আমরা এখন দেখে যা দেখা যায় যে আমরা যে বাংলা ফাংশন করেছি, যেমন এই আমার সোনার বাংলা, এটি কিন্তু আমাকে মার্জিনভাবে হয়নি। তো এখানে বন্ধুরা মার্জিনভাবে হয়নি, এটাকে আমরা কীভাবে কোন মার্জিন করব। তো আমরা এখন কি করব, আমরা এভাবেই কিন্তু ব্যাগে চলে যাব। যেমন আমি এটাকে বাদ দিয়ে দিলাম, এরকম অপশনে ব্যাগে চলে আসলাম। যে যে দেখুন আমি ব্যাগে চলে আসলাম। তো এতটা পরিমাণে ব্যাগে না, তো আমি কিন্তু ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর বন্ধুরা দেখুন আমার যে যে ইটা ওটা কিন্তু শো করছে। তো এখন আমরা এই যে আমার সেটিংস অপশন আছে, এই সেটিংস অপশনে ক্লিক করে দিতে হবে। তো সেটিং অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখুন এখানে সিলে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে কানিতে দেখা যায় বন্ধুরা ইংলিশ। তো ইংলিশের উপরে ক্লিক করে দিতে হবে। তো ইংলিশের উপরে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে আরবি লেখা দেখা যায়। তো আরবি লেখার উপরে ক্লিক করে দিতে হবে। আরবি লেখার উপরে ক্লিক করে দেওয়ার পর আবার ডান, এই ডান অপশনে এটি ক্লিক করে দিতে হবে। তো আমি ডান অপশনে ক্লিক করে দিলাম। তো ডান অপশনে ক্লিক করে দেওয়ার পর এটি কিন্তু আমাদের বাংলা হয়ে যাবে। যে বাংলা লেখাতে আমরা যে এলোমেলোভাবে দেখেছি তো ওটি কিন্তু সঠিকভাবে হয়ে যাবে। তো এখন আমরা কি করব, এখন আমরা চলে যাব আবার এই মানে এখানে এখানে ক্লিক করে দেবো।
তো আমি আমরা এখন কি আমরা কি করবো এখন আমরা কি করবো, আমরা চলে যাব এখন আমাদের যেই লেখাটা লিখেছিলাম যে বাংলা ফন্টে, সেটির উপরে ক্লিক করব। তো ক্লিক করলেই কিন্তু দেখি আমাদের লেখাটা ঠিক হয়ে গেছে কিনা। তো আমরা এখন দেখবো। তো দেখুন দেখুন আমাদের লেখা আমার সোনার বাংলা কিন্তু শো করেছে। তো এইভাবে কিন্তু আমাদের যে বাংলা লেখাটা লিখি, তো এইভাবে কিন্তু আমরা আমরা সিলেক্ট করে সুন্দরভাবে সিলেক্ট করে নিতে পারবো। এই যে দেখুন বন্ধুরা, বা এখানে এখন যদি আমরা যদি চাই ইচ্ছে করে যে আমাদের ফন্টভাবে ভিন্নভাবে অন্য ডিজাইনের বসাবো, তাহলে আমরা ডিজাইনভাবে বসিয়ে নিতে পারবো। তো আমরা কিন্তু আমাদের যখন এর বাংলাটা সঠিকভাবে লিখতে হবে তখন কিন্তু আমাদের আমার আমাদের ওই যে ওভাবে ইংলিশ থাকবে, ইংলিশ থেকে আরবিতে করে নিতে হবে। তো এখন আমরা আবার রিটার্ন যদি আবার যদি কোনো কিছু লিখতে চাই তাহলে কী করবো, ওই টেক্সটের মতন সেমলি আমরা আবার ব্যাগে কিন্তু চলে যাব। যেমন ব্যাগে চলে আসলাম, ব্যাগে চলে আসার পর বন্ধুরা আমরা একটা ব্যাগে যাবো। এই যে দেখা যায় বন্ধুরা আমাদের আবার সেটিংসের আইকন, যে ক্যাপকাটের যে সেটিংস, এটার উপরে ক্লিক করে দিতে হবে। তো আমি ক্লিক করে দিলাম। তো এখন আমরা কী করবো, আবার বলে আবার বাংলা লিখবো। তাহলে এই যে আরবি লেখা, এই যে আরবি লেখা, আরবি লেখার উপরে ক্লিক করবো। আরবি লেখার উপরে ক্লিক করার পরে যে আবার ইংলিশ করে নিতে হবে, ইংলিশ করে নিলাম। তো ইংলিশের উপরে ক্লিক করলাম, ক্লিক করার পর এখন কিন্তু হবে না। তো এখানে এই যে লেখাটা আরবি আছে এটার উপরে ক্লিক করে দিতে হবে। তো আমি এই আরবিটার উপরে ক্লিক করে দিলাম। তো আরবিটার উপরে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখুন আমাদের ঘরে কিন্তু সব ইংলিশ হয়ে গেছে। তো ইংলিশ হওয়ার পর তো ওই কেচি এতে এডিট এডিট অপশনে আবার ক্লিক করব। তো ক্লিক করার পর দেখুন বন্ধুরা এখন যদি আমরা সেমলি আবার আবার যদি আমরা বাংলা লিখতে চাই, যেমন এই যে এটা বাংলা লিখেছি, এমনকি রেটগুলো আমি বসিয়ে দিয়েছি, দেখুন এই যে আবার এইভাবে কিন্তু শো করছে। তখন আমরা যদি আবার যদি এখন আমরা আবার বাংলা লিখতে চাই, সেমভাবে আমরা বাংলারও সেম কাজ করব। তো এভাবে কিন্তু আমরা খুব সুন্দরভাবে আমরা ক্যাপকাটে বাংলা লিখতে পারি, এমনকি এই বাংলা ফন্টগুলো ব্যবহার করতে পারি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। তো এরকম ভিডিও ভালো আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।